মনু হগলতেরে ঈদ মোবারক। খালি ঈদ মোবারক না, ঈদের শুভেচ্ছাও। তয় আইজা কয়টা কথা কুম হলতে তিতা মনে হইলো কথা কুলুম হাসা। তো হের আগে একখান গল্প হনে। মগো আব্বাই এইবার কোরবানির ঈদের আগের দিনে তা ছাগল আনছিল। আব্বাই কাজে বাইতে একটু বাইর হইছিল। বাইতে আর পরে আব্বাই মার দ্বারে জিগাইলো, ওই মগ ছাগলটা কমবে। আর তো ভাবলে মোর কথা। মায় কইলে ওই রুমে বইয়া মোবাইলটা টিপ্পা বারোটা বাজাইতে আছে। কতখানি পর আব্বাই কইলে ছাগলে মোবাইল টিপতে আছে। আব্বাই চিন্তা করে কইলেন, এই আমি তো কইছি আমি যেটা বাজারে থেকে আনছিলাম ছাগলটার কথা, মানে কি বুঝলেন মোরে ছাগল কইছে। যাক বাদ দে। এই যে কোরবানির ঈদ গেল, কত মাইনষে জেহেনে হেহেনে ময়লা আবর্জনা হালাইয়া মেড়ানি বেড়ানি করে রাখছে। এইটা কুলুম ঠিক না, পরিবেশের বড় ক্ষতি হয়। শুনেন, নিজ দায়িত্বে ময়লা আবর্জনা নির্ধারিত জায়গায় হালাইতে হইব, লাগলে মাটি চাপা দিয়া রাখতে হইব। খালি কোরবানি দিলেন আর গোস্ত খাইলেন, এইটা কইরেন না। আশেপাশে গরিব দুঃখ মানুষে গো খোঁজ খবর রাখেন। মনে রাখেন, ঈদের খুশি তো করবেন, কিন্তু এমন খুশি কইরেন না যাতে উচ্চ স্বরে ডিজে বাজাইয়া আশেপাশের মানুষ গো ক্ষতি হয় আর বিরক্তের ভাবও আছে। আর শুনেন, ঈদে চান্দে গ্রামের বাড়ি বেড়াইতে যাইবে, ভালো কথা, কিন্তু ছোট ছোট পোলা পাইন করে আল্লাহদ্দিন নামে সাইরা দিয়া ঘন্টার পর ঘন্টা মোবাইলের মধ্যে মুখ গুজে থাকেন না। চারদিকে বর্ষার পানি থই থই করতে আছে, বড় বিপদ হইতে পারে। ও মনে রাখেন, ইসলামিক নিয়ম নীতি মাইনা কোরবানি দিয়ে গরিব দুঃখী মাইনষের হক ঠিক মতো আদায় কইরে। সবাইকে আবারও ঈদ মোবারক। ভালো থাকেন, সুস্থ থাকেন।